Bangladesh Red Crescent Khagrachhari ইউনিটের সাধারণ সভা ও দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ বছরের কার্যনির্বাচনী কমিটির নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সাধারণ সভায় সভাপতিত্ব করেন ইউনিটের সভাপতি ও পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা।
খাগড়াছড়ি রেড ক্রিসেন্ট ইউনিটের এই আজকে এই নির্বাচনে দুইটা পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রার্থীরা। এখানে ভাইস চেয়ারম্যান পদে তিনজন আর সদস্য পদে দশজন। আশা করি আমরা সকাল আটটা থেকে আমরা ভোট গ্রহণ শুরু করছি, চারটা পর্যন্ত এক নাগাদ চলবে। এখানে আমরা চাই যাদের ভোটার যারা তাদের মতামত ব্যক্ত করুক, তাদের পছন্দের প্রার্থী বেছে আমরা চাই সুন্দরভাবে একটা নির্বাচন উপহার।
রবিবার সকাল আটটায় খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ে ভোট গ্রহণ শুরু হয়। ভোট গ্রহণ চলবে বিকেল চারটা পর্যন্ত। এবারের নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে তিনজন ও সাধারণ সদস্য পদে দশজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। সাধারণ সম্পাদক পদে কোনো প্রার্থী না থাকায় আব্দুল মজিদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। এ নির্বাচনে ষোলোশো একচল্লিশ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করার কথা রয়েছে। মাসুদুল হক, Kaalchakra twenty four.